তুমি কোথায় জন্মেছো সেটা তোমার ভাগ্য, কিন্তু জন্মানোর পরের যে জীবনযাপন সেটা কিন্তু পুরোটাই নির্ভর করে তোমার চলাফেরার ওপর। তুমি চাইলেই তোমার জীবনকে খুব খারাপ জায়গাতে নিয়ে যেতে পারো, আবার তুমি চাইলেই কিন্তু তোমার আর্থিক দিকটাকে একটু উন্নতির দিকেও নিয়ে যেতে পারবে। তার কারণ হলো তোমার চাওয়া এবং ইচ্ছা শক্তি, এটাই হলো একটা সবথেকে বড় বিষয়। মধ্যবিত্ত পরিবারের বউ হয়ে সংসারের খরচ বাঁচিয়ে প্রতি মাসে কিভাবে অল্প আয়েও টাকা জমাতে পারবে এবং অভাবের সংসারেও টাকা জমাতে পারবে সেই বিষয়ে কিন্তু আজকের ভিডিওতে আলোচনা করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করব যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন প্রত্যেকেই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও কিন্তু আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। আজ শুক্রবার, এখন বাজে বেলা সাড়ে নটা। এখন থেকেই আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। সকালে উঠে সংসারের যে সমস্ত টুকিটাকি কাজকর্ম থাকে সেগুলো সেরে নিয়ে ব্রেকফাস্ট করে নিয়েছি, তারপরে এসেছি রান্নার কাজকর্ম করতে। আজকে বেটুও অনেক সকাল সকাল উঠে পড়েছিল, সেজন্য ওকেও আজকে সকাল করে খাইয়ে দিয়েছি। আর রান্নাটাও একটু সকাল করেই বসিয়ে দিচ্ছি, কারণ যেহেতু আজকে মাছ আনা হয়েছে সেজন্য রান্না করতে একটু সময়ও লাগবে, কারণ এতটা মাছ ধুতে বিশেষ করে ভাজতে না অনেকটা সময় লেগে যায়। তাই মাছটা বাছার আগে আমি ভাতটা বসিয়ে দিয়েছি। ভাত বসিয়ে এদিকে মাছটা ধুতে শুরু করেছি, তো ততক্ষণে ভাতটা ফুটে যাবে। আর যেহেতু এখানে এক সেদ্ধ চাল, ভাত হতেও কিন্তু খুব একটা বেশি সময়ও লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। তবুও ওই ভাতটা ফুটে গেলে একটু বন্ধ করে রাখি আর কি গ্যাসটা, কিছুটা সাশ্রয়ের জন্য। তো ওই দশ পনেরো মিনিট মতো বন্ধ করে তারপর আবার গ্যাসটা জ্বালিয়ে দিই। একবার ফুটে গেলেই কিন্তু ভাতটা হয়ে যায়। আর কি বলুন তো, যদি ভাত ডালটা হয়ে থাকে না, মনে হয় যেন অনেকটা কাজ আগিয়ে আছে। আর দেখুন, এটা হচ্ছে তেলাপিয়া মাছ। তো এই তেলাপিয়া মাছ কিন্তু এখানে পাওয়া যায় না, আমাদের এই রুই মাছটাই বেশিরভাগ দিন আনা হয়। আর আজকে কিন্তু রুই মাছ কিনতে গিয়ে দেখে যে ওখানে তেলাপিয়া মাছও রয়েছে। যেহেতু আজকে ওদের মাছ মানে ওরা আনিয়েছে আর কি নতুন, সবই তো ফ্রিজেই থাকে, তো ওরা এখানে নিয়ে এসে ফ্রোজেন করে রাখে। তো যেদিন ওদের কাছে মাছটা ওরা নিয়ে আসে আর কি, তো সেদিনকে কিছু কিছু এরকম ধরনের মাছ পাওয়া যায়। তো আমাদের ভাগ্যে কখনোই জোটেনি সেটা। তো আজকে যাই হোক সেই রকম তালেই চলে যাওয়া হয়েছিল। তো সেই সময়তে দেখা যাচ্ছে যে তেলাপিয়া মাছ ঢুকেছে আর এই তেলাপিয়া মাছটা আছে। আর মাছটা না একদম মানে বরফের হলেও কিন্তু টাটকা ছিল। মাছটা যখন কাটছিলাম তো দেখলাম যে মাছটার মধ্যেও কিন্তু রক্ত আছে, রক্ত বেরোচ্ছে। তো রক্ত বেরোচ্ছে মানেই নিশ্চয়ই মাছটা বেশিক্ষণ বরফ দেওয়া নিশ্চয়ই নয়।
আর তেলাপিয়া মাছে একটু কাঁটাটাও কম থাকে, সেই জন্য না বেটুর জন্য এটা নেওয়া হয়েছে, কারণ এখানে এসে তো ও এসব মাছ খেতেই পায়নি, তো এটা নিয়ে আসা হয়েছে যে বেটু এটা খাবে। আর মাছটা সত্যি খেতেও কিন্তু খুব ভালো ছিল, স্বাদটা না দারুণ ছিল। যেহেতু আমি পরে ভয়েস ওভার করছি সেজন্য বলতে পারছি। আর এখানে দেখুন আমার বেটু ও হাত ঝাঁকিয়ে দেখাচ্ছে, আমি যে মাছের মধ্যে নুন হলুদটা মাখালাম, তো আমি হাতটা ঝাঁকাচ্ছি বলে ও সেটাই বলছে যে এভাবে হাত ঝাঁকাচ্ছ মাছটা পড়ে যাবে না, ওইভাবে কেউ মাছে নুন হলুদ মাখায়? ও আবার আমাকে কাজ শেখাচ্ছে, ওইভাবে মাখাতে নেই, সেই জন্য ওর কথা মতো আবার হাত দিয়ে কিছুটা নুন হলুদটা মাখিয়ে নিলাম। কি বলুন তো, হাতে করে মাখাতে গেলে না হাতটা কেমন হলুদ মতো হয়ে থাকে, তো সেই জন্য নুন হলুদটা দিয়ে একটু রকম ঝাঁকিয়েই নেওয়া হয়, হাতটা বিশেষত লাগানো হয়নি। তবুও ছোটো হলেও যেহেতু ওর ওটা ভুল মনে হয়েছে সেই জন্য ওর কথাটা একটু গুরুত্ব দিয়ে হাত দিয়েই মাখিয়ে নিলাম। আর এতে করে কি বলুন তো, ওর ভবিষ্যৎটাও কিন্তু ভালো হবে। তো আমরা যখন কোনো কিছু বলবো তখন কিন্তু ও সহজে আমাদের কথাটা কিন্তু মেনে নেবে, কারণ বাচ্চারা তো সব কিছু দেখেই শেখে, তাই না? আর এখানে দেখুন আমি কাজ করছি, তো করতে করতেও প্রেশার কুকারের বারোটা বাজিয়ে দিয়েছে। এই যে প্রেশার কুকারের যে মাথার নবটা থাকে ওটাকে কী করেছে, খুলে দিয়েছে। আর এটা তো আমি লাগাতেও পারি না। আর আজকে মাছ আনা হয়েছে তো ওল মাছ করব ভেবেছি। ওল মাছ করতে গেলে ওলটা তো আগে প্রেশার কুকারে সিটি দিতে হবে, কিন্তু ও যেহেতু এটা খুলে ফেলেছে এটা লাগাতে অনেকটা সময় লেগে যায়, আর আমি খুব একটা ভালো করে পারিও না, আর হাজব্যান্ড তো এখন অফিসে, তাই এটাতে দেখে আমার মাথা খারাপ যে আমি ওলটাকে সেদ্ধ করব কী করে, কারণ হাঁড়িতে দিয়ে সেদ্ধ করলেও না অনেক সময় লেগে যায়, আর ভালো করে সেদ্ধও হয় না খুব একটা। প্রেশার কুকারে হলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর আমি যেহেতু অন্য সাইডে ঘুরেছিলাম, ও স্ল্যাবের উপর বসে আছে, বসে বসে কী কাজকর্ম করছে ওটা আর আমার খুব একটা খেয়াল করা হয়নি। এখানে যে প্রেশার কুকারটা রাখা আছে না, আমি সেটাই পুরোপুরি ভুলে গেছি। এদিকে ভাতটাও ফুটে গেছে, আর তার সাথে একদিকে মাছটাও বসিয়ে দিলাম, আর এদিকে ওলটাও পাতলা পাতলা করে কেটে নিচ্ছি যাতে বেশ ভালো করে সেদ্ধটা হয়ে যায়। আর ওলটা বেশ ভালো শক্ত ছিল, আমার কাটতেও কিন্তু বেশ অসুবিধা হচ্ছিল, তবুও ওই আস্তে আস্তে ধীরে ধীরে করে কাটলাম আর কি। ছুরিতে কাটছি তো এটাই বেশি প্রবলেম হচ্ছে। আর যেহেতু এদিকে রান্নাটা বসিয়েছি, বটিতে কাটলে আবার উঠা বসা করতে হয়, সেটা আবার আর এক প্রবলেম। সেই জন্য যদি রান্না বসিয়ে তার সাথে সাথে সবজি কাটতে যাই, সেই জন্য কিন্তু এই ছুরিতে করে কাটাটাই বেশি ভালো হয় বলে আমার মনে হয়। আর দেখুন মাছটা একদিকটা বেশ ভালো করে কিন্তু লাল লাল করে ভাজাও হয়ে গেছে। আর একসাথে বেশি মাছ দিইনি, বেশি মাছ দিলে ভেঙে যাওয়ার ভয় থাকে, ওই জন্য অল্প অল্প করেই কিন্তু মাছটাও ভেজে নিচ্ছি। আজকে যেগুলো রান্না করব ওগুলো একটু বেশ ভালো কড়া করে ভাজবো, আর যেগুলো রাখা থাকবে ওই মাছগুলো একটু হালকা করে উলট পালট করে নেবো। কারণ যদি যেই মাছগুলো রাখবো বেশি করে ভেজে নিই তো এত শক্ত মতো হয়ে যায় না, পরের দিন আর খেতেও ইচ্ছে করে না যেন, কারণ পরের দিন তো আবারও ভাজতে হবে, না হলে আবার মাছটা নষ্ট হয়ে যাবে। সেই জন্য একটু উলট পালট করেই রেখে দিই, খুব একটা বেশি কড়া করে ভাজা হয়নি। এখানে পেঁয়াজটা চৌকো চৌকো করে কেটে নিচ্ছি এই কারণেই যে পেঁয়াজটা একটু গ্রেট করে নেবো, কারণ ওল মাছে যদি এমনি কুচি করে কেটে পেঁয়াজ দিই না, খুব একটা ভালো হয় না, গ্রেভিটা তো বেশি দরকার, সেই জন্য একটু যদি গ্রেট করে নিই তাহলে খুব সুন্দর গ্রেভিটা হয়, বা মিক্সিতে গ্রাইন্ড করে নিলেও কিন্তু খুব ভালো হয়। তো আমি বিশেষত এখন এটাই ইউজ করি, মিক্সিটাও খুব একটা ইউজ করি না। কি বলুন তো, মিক্সি ইউজ করতে গেলে আপনার আবার কারেন্টের প্রয়োজন, যেহেতু আমি এইটা একটু কষ্ট করলে হয়ে যাবে, তাহলে তো আমার বেকার বেকার কারেন্টটা নষ্ট করার কিছু দরকার নেই, সেই কারণেই আমি এভাবে চলি। আর আমার ভিডিওর টাইটেলে যেটা রয়েছে, আমার ভিডিওর মূল টপিক আজকে যেটা, যে কিভাবে আপনারা বুদ্ধি করে অল্প আয়েও সুন্দরভাবে টাকা জমাতে পারবেন মাসের শেষে। যখন আপনারা ভাত রান্না করছেন, যদিও ভাতটা ফুটে যাওয়ার পর কিছুক্ষণের জন্য গ্যাসটা অফ করে রেখে দেন, দেখবেন ভাতটা বেশ অনেকটা হয়ে যায়। এখানে কিন্তু আপনাদের বেশ কিছু টাকার গ্যাস সাশ্রয় হয়। তার সাথে সাথে আপনারা যদি এরকম একটা ওই গ্রেট করার মতো আমি যেরকম বক্স কিনেছি বা কৌটো বলতে পারেন, তো এটার মধ্যে যদি আপনারা গ্রেট করেন, সেটা আপনাকে একটু পরিশ্রম করতে হচ্ছে, কিন্তু আপনার ইলেকট্রিকটা বেঁচে যাচ্ছে। যদি আপনি মিক্সি ইউজ করেন, সেখানে কিন্তু অনেকটা কিন্তু ইলেকট্রিকও পড়ে, যেই কারণে আমাদের ইলেকট্রিক বিলটা বেশি আসে। তো এখান থেকেও কিন্তু আপনারা কিছুটা টাকা সাশ্রয় করতে পারবেন। এছাড়াও ধরুন যারা গ্রামে আছেন, তারা যদি কিছু সবজিপালা গাছপালা লাগিয়ে সেই সবজিটা খান, সেটা আপনাদের শরীরের জন্য তো অবশ্যই ভালো, আর তার সাথে সাথে কি বলুন তো, আপনাদের কিন্তু অনেকটা টাকা সাশ্রয় হয়। আর এখন তো আমরা যেই সমস্ত সবজি কিনে খাই, টাকার থেকেও সবথেকে বড় ব্যাপার যেটা, আমরা শরীরে একটা মারাত্মক রোগ নিয়ে চলে আসি। কি বলুন তো, সমস্ত কিছুতেই বিষ, যা কিছু জিনিস খান, একটা কলা সেটাও কিন্তু এখন পাকানো হচ্ছে বিষ দিয়ে। তো এগুলো তো আমাদের জন্য মারাত্মক লেভেলের ক্ষতি, তাই না? তো আপনারা যদি এভাবে একটু বুদ্ধি করে চলেন, দেখবেন আপনাদের শরীর তো সুস্থ থাকবে, আর তার সাথে সাথে কিন্তু অনেকটা টাকাও আপনারা সেভিংস করতে পারবেন মাসের শেষে। কারণ কি বলুন তো, প্রতিদিন তো আমাদের সবজি প্রত্যেকটা মানে পরিবারেই লাগে, সবজি তো একটা বা দুটো সবজি কিন্তু সবার বাড়িতেই হয়। মাছ মাংস যেটা আছে আছে, কিন্তু সবজিটা সবারই থাকে। তো সবজির টাকাটা যদি আমরা সাশ্রয় করতে পারি সপ্তাহে, কিন্তু এখান থেকে অনেকটা টাকাই আমরা জমাতে পারবো। আর এদিকে দেখুন বেগুন আলু মাছের তরকারি করছি, তো বেগুন আলু মাছটা কিন্তু বসিয়ে দিয়েছি। আর এতে বেশ সমস্ত রকম যেরকম নর্মাল মশলাগুলো থাকে সেই সমস্ত উপকরণগুলো দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেব। এর মাঝে আপনাদেরকে আরেকটা কথা বলতে চাই, আমি যে এই টিপস রিলেটেড ভিডিওগুলো বানাচ্ছি, টাকা সঞ্চয় করা, কিভাবে সহজে টাকা জমাবেন, টাকা জমানোর নিনজা টেকনিক, টাকা জমানোর কৌশল, এই বিভিন্ন ধরনের আমি কিন্তু টিপস রিলেটেড ভিডিও বানাই। তো এই ভিডিওগুলো কিন্তু আমরা যারা মধ্যবিত্ত বা যারা নিম্ন মধ্যবিত্ত তাদের জন্য বানাই। যারা কিন্তু প্রচুর বড়লোক আছেন, যাদের প্রচুর হাইফাই অবস্থা, তাদের জন্য এই ভিডিওটা নয়। তাই আমি বলবো যাদের আর্থিক অবস্থা ভীষণ ভালো তারা প্লিজ এই ভিডিওটা দেখবেন না, কারণ এই ভিডিও আমার ভিডিওর টাইটেলে বা থাম্বনেলেও কিন্তু লেখা থাকে যে মধ্যবিত্তদের জন্য, মধ্যবিত্ত পরিবারের বউরা কীভাবে টাকা জমাবেন, মধ্যবিত্ত পরিবারে মানে ফ্যামিলিতে কীভাবে টাকা সঞ্চয় করবেন, এই ধরনের কিন্তু আমি ভিডিও করি। আমি কোনো সময় ভিডিওর টাইটেলে এটা দিইনি যে বড়লোকরা কীভাবে টাকা জমাবেন। তাই যারা বড়লোক আছেন তারা প্লিজ আমার ভিডিওটা একটু ইগনোর করুন, কারণ আপনারা বড়লোকরা আমার ভিডিও নিয়ে হাসি ঠাট্টা করে আর আমার সম্পর্কে নিন্দে মন্দ করে আপনারা যে গুণাটা কুড়োচ্ছেন সেই গুণা থেকে আপনারাও অনেকটা বিরত থাকবেন, আর তার সাথে সাথে আমারও কিন্তু ভিডিও বানাতে বেশ ভালো লাগবে, কারণ আপনাদের জন্য আমিও মাঝে মাঝে ডিমোটিভেটেড হয়ে পড়ি। আর এদিকে আমার বেগুন আলু মাছের তরকারিটা হয়ে গেছে, আর তার সাথে সাথে দেখুন এখানে ওলটাও কিন্তু ভেজে নিয়েছি। তারপরে কড়াইয়ে তেল গরম করে এর মধ্যে পেস্ট করে রাখা পেঁয়াজটা দিয়ে দিয়েছি, কারণ ওল মাছের জন্য পেঁয়াজটা ভেবেছিলাম যে গ্রেট করব, কিন্তু গ্রেট না করে শেষ পর্যন্ত আমি একটু পেস্ট করে নিলাম যাতে গ্রেভিটা বেশ আরও সুন্দর হয়। আর আপনারা যদি কেউ এই ওল মাছের recipe টা দেখতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব পরবর্তীতে আপনাদের সাথে ওল মাছের recipe টা শেয়ার করার। আর এখানে দেখুন আমাদের কিন্তু লাঞ্চও রেডি হয়ে গেছে, আমরা স্নান টান করে এসে লাঞ্চে বসে গেছি। আজকে তো লাঞ্চে কী ছিল আপনাদেরকে বলেই দিয়েছি। তো আমার বেটু এখানে খেতে বসেছে, ও কিন্তু ইদানিং করে নিজে হাতে হাতে খাচ্ছে, আর দেখতে না বেশ ভালোও লাগছে। পুরোটা যদিও খেতে পারে না, কিছুটা খায়, বাকিটা কিন্তু আমাকে খাইয়ে দিতে হয়। তো আজ তাহলে আসি, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য অনেক দোয়া করবেন।